ওর বলার সঙ্গে সঙ্গেই যার বাঘটা ওই আঁ করে ছুটে আসছে। পারে এই তো কয়েকদিন হলো চলে গেছে, মানে প্রায় সময় আসে। বাঘ আছে ওই পারেই আছে ছেলেটা।
হুম।
আর আমার এমনি প্রচণ্ড ভয়, বাঘের পর দেখলে আর ওদিকে যাবো নি, বরং ঘরের দিকে যাই।
আচ্ছা।
লাফিয়ে লাফিয়ে যাচ্ছে তো, খেলে খেলে চলে যাচ্ছে, গাছপালাগুলো ভেঙে একাকার করে দিয়ে যাচ্ছে।
আচ্ছা।
বাঘ এইরকম দাঁড়িয়ে আছে, এইরকম এসে লাফ কেটে।
বাবা!
ওই ছেলেটা কিন্তু ওখান থেকে নড়েনি, ও বাঘ এরম এরম করতেছে, ও শুধু ওই কোদাল নিয়ে এদিক ওদিক ঘোরাচ্ছে, লাফ কেটে চলে গেল।
হুম। হুম।
গিয়ে আবার ফের আ করে ছুটে সেই এক জায়গায় লাফ কাটতে।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন নাগেনাবাদ নামক একটি গ্রামে। এই গ্রামে এক জেঠিমা, যিনি প্রতিনিয়ত কিন্তু সুন্দরবন নদীতে মাছ কাঁকড়া ধরেন। এইরকম একদিনে তিনি মাছ কাঁকড়া ধরতে গিয়ে সম্মুখীন হন বাঘ মামা। সেই দিন ঠিক কী হয়েছিল এবং কিভাবে ওনারা জঙ্গল থেকে বেঁচে ফিরে এসেছিল বাড়িতে, তা আজ ওনার মুখ থেকেই শুনবো এবং আপনাদেরও শোনাবো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে।
আপনি? দাদুভাই কি করে?
আমার স্বামী আমরা দুজনেই ওপারে কাঁকড়া ধরতে যাই, নৌকা আছে আমাদের।
বাবা, ও নিজস্ব নৌকো রয়েছে।
হ্যাঁ নৌকা আছে, ওই কাঁকড়া মাছ ধরতে যাই।
বাঘ টাঘ আছে আপনারা সাবধানে যান।
হ্যাঁ বাঘ আছে এপারে তো আসে রে বাবা, এপারে এই তো কয়েকদিন হলো চলে গেছে, মানে প্রায় সময় আসে।
সামনাসামনি নিজে থেকে কোনোদিন দেখেছেন?
হ্যাঁ ফরেস্টার, হ্যাঁ সামনাসামনি দেখেছি একবার এই এই ওই এই ঘরে এই নদীর ওপারে অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কি, মানে অ্যাক্সিডেন্ট হয়নি, হবার মতোই হয়েছিল।
বাবা! মানে
আর চারজনে গিয়েছিল, আমি আর আমার পিসতুতো বোন একটা ছিল আর একটা নাতি তোমাদের মতো ওই রকম ছেলেটা আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তা আমাদের কালী পূজা হয়েছে, কালী পূজা হতে সব গাঙে চলে গেছে, অমাবস্যা গণে ইয়ে হয় তো পুজো হয়, আর ওই বলে কাঁকড়াটা ধরে আসি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আমাদের মরানিতে অনুষ্ঠান যখন এমনি মানে খেলাধুলাগুলো দিয়ে দেয় আর কি।
হুম। আচ্ছা।
ছেলেগুলো এখন তো আর আমাদের মতো মূর্খ নয়, তারা শিক্ষিত সব।
আচ্ছা। এখন পড়াশোনা।
হ্যাঁ এখন হ্যাঁ পড়াশোনা ছেলেগুলো তারা বলছে, বলে দুই একদিন কাঁকড়া ধরে আর ওই টাকা নিয়ে অনুষ্ঠান করবো, ওই ছেলেপুলে বাচ্চা বাচ্চা ছেলেগুলো খেলাধুলা করবে, মায়েদেরও খেলা দেবে, এই সবগুলো আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তা গেছি চারজনে গেছি কাঁকড়া ধরতে, ওরা দুই মায়ে পয়ে গেছে, ওই আমার নাতি ছেলেটা আর কি, তার মা আর ওই ছেলেটা গেছে, আর আমরা দুই বোনে গেছি চারজন।
আচ্ছা,
আর বেকার বসে থাকবো, ওরা যখন গাঙে চলে গেছে আমরা দুদিন চলো আমরা গন করি, ঝাঁক তো কিছু হবে। আর এই মেলা এসে গেছে, মেলা হচ্ছে, ঝাঁক হাত খরচ হবে বলে গেছি।
আচ্ছা।
দেখি না আমি দিদির ডেকে বলতে যে দি এই পর তো পাওয়া গেছে সকালের মনে হয়, আর এই পায়ের খোপটা পড়েছে, আর জানা যাবে তো সদ্য হেঁটে গেলে কীরকম, আর তার দুদিন আগে হাঁটলে বা একদিন হাঁটলে কীরকম ওটা জানা যায়।
হ্যাঁ, বোঝা যাবে। আচ্ছা।
তা আমি বলি এক্ষুনি এই আমি খালে লেবেছিলাম না, এক্ষুনি হেঁটে আসতেছে বোধ হয়। আর ওই চলে গেছে ওদিকে, বলে কোন দিকে যাচ্ছে? আমি বলি ওই দক্ষিণে চলে গেছে। তা আমরা দুজনে দুই বোনে, ও একটা কাঁকড়া পেয়েছে বলে বার করতে যে আমি বসে আছি, বসে বসে আর গল্প করতেছি। বলি এই সঞ্জয়ের ডাক, বলে ও ডাকতেছে, এ সঞ্জয় সঞ্জয়, ও যেদিকে বাঘ আছে ওই পারেই আছে ছেলেটা, আর ওর মার মধ্যিখানে মানে ফাঁকা তো ও পাশে,
হুম,
হ্যাঁ,
মানে ধারে ধারে যে ওই জঙ্গলগুলো দেখা যাচ্ছে, মধ্যিখানে উঠলে এরকম
হুম, শুকনো আর ছোট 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 গাছ।
পুরো ফাঁকা।
ছোট ছোট গাছ, লোক দেখা যায়।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
তো আর আমরা গেছি, তা বলতেছি বলি চ পর পর দেখে বলতেছি ওদিক দিয়ে একটা উঠে এসছে, আর তারপরে উপরে উঠে দেখি না দুটো হেঁটেছে, একটা মেয়ে বাঘ একটা এড়া বাঘ।
হুম। আচ্ছা।
আর ওই এই কার্তিক মাসে তো দুটো দুটো করে থাকে আর কি ওরা।
আচ্ছা।
আর আমরা বলতে তো বলি এই এরা বোধ হয়, তা দিদি বলতেছে বলে ওই খালটা পেরিয়ে গেছে নাকি, খালটা যদি পেরিয়ে যায় আমরা আর একটু দক্ষিণ দিকে খুঁজে খুঁজে যাবো।
আচ্ছা।
বলে পরটা দেখে আসি। আমি পর দেখতে যাবি, আর আমার এমনি প্রচণ্ড ভয়, বাঘের পর দেখলে আর ওদিকে যাবো নি, বরং ঘরের দিকে যাই।
আচ্ছা। আচ্ছা।
তাও বলতে বলে চ না একটু দেখে আসি, ফাঁকা তো, ধলে ধলে যাবো, আর পরটা যদি খালে চলে গেছে তাহলে জানবো খালের ওপারে খেয়ে চলে গেছে। তা ও যে ওই হ্যান্ডেলের মধ্যে আছে বলে আমরা জানি।
আচ্ছা।
তা ওই ছেলেটাকে ডাকতে ও বলতেছে, বলে ও ঠাকুমা কী করে? বলে তিনটে হেঁটে। তাহলে তিনটে তো এই যাচ্ছে, তিনটের পর পাওয়া যাচ্ছে। আর গাছপালাগুলো ভেঙে এদিক ওদিক করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, তো খেলে খেলে চলে যাচ্ছে, গাছপালাগুলো ভেঙে একাকার করে দিয়ে যাচ্ছে।
আচ্ছা।
তা আমরা বলছি চ আর দেখবনি, এখান থেকে ওই ততদূর খাল আছে, আর এই খালের সামনে বড় বড় গাছ আছে আর কি, হ্যান্ডেল মতো আছে, ভিতর গলে গলে যেতে হবে, তবে খালটা পার হতে হবে।
আচ্ছা। আচ্ছা।
তাই আমি বলি খাল পড়েছে যখন, আমি ধলের উপর দাঁড়িয়ে আছি, ওরা তা দেখতে। তা ওই ছেলেটা মানে ঝামে গোরান ঝামটিগুলো আছে, গোরান গাছগুলো আছে ছোটো ছোটো তো, তাহলে ওর মধ্যে এখন দেখতে গেছে, দেখতে গিয়ে ওই খালের ধারে গেছে, কি যেন একটা সাড়া হয়েছে, ও শুনতে পেয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তা আমরা ধলের উপর দাঁড়িয়েছি, এখান থেকে ওই বেশি দূর না, এই তত দূরে গরু বাঁধা আছে, তার একটু সামনে গেছে। আর দিদি হাঁক মেরেছে, খুব জোরে হাঁক মেরেছে, হেই তুই ওদিক কোন দিকে যাচ্ছিস, ওকে বলেছে আর কি।
আচ্ছা,
ওর হাঁকে এখন বাঘটা শুনতে পায়,
শুনতে পেয়েছি।
বাবা।
ও আঁক করে উঠেছে। তখন ও এসে বলতে, ও ঠাকুমা ওই ভিতরে কি একটা সাড়া করে। ওর বলার সঙ্গে সঙ্গেই যার বাঘটা ওই আঁ করে ছুটে আসতেছে, আর ও দাঁড়িয়ে পড়েছে। ওর হাতে একটা কোদাল ছিল, আর কিছু নেই আমাদের কাছে,
হুম,
আচ্ছা,
একটা করে শিক এত বড় করে আছে, এরকম সরু কাঁকড়া ধরার জন্য আর কি, আমাদের কাছে কিছু নেই।
ওই কাঁকড়া ধরার জন্য।
আর দিদির কাছে একটা কোদাল আছে, আর ওই ছেলেটার কাছে একটা আছে।
বাঘ এইরকম দাঁড়িয়ে আছে, এইরকম এসে লাফ কেটেছে।
বাবা
আর ওই চারজন, চারটে লোকের হাঁক আর কত দূর, আর বাঘটাকে বিরাট বড় বাঘ, এড়া বাঘটা, আর ওই গায়ে হাঁক মারতেছি, আর ও এসে যা লাফ কেটেছে একদম ওই ছেলেটার সামনে লাফ কেটেছে।
বাবা। হুম।
আর ওই গায়ে হাঁক মারতেছি, চারজনে তো ছাড় হয়ে গেছে, আমি বেশ দূরে আছি, এখান থেকে ওই তত দূরে আছি, আর ওরা শুধু ডাকতেছে এক জায়গায় দাঁড়াইয়ে, আমি ওইখান থেকেই হাঁক মারতেছি, হোট হোট করতেছি চারজনে, আর তিনজন মেয়ে ছেলে একটা পুরুষ মানুষ, আর কত জোরে আর হাঁকটা যাবে।
তাহলে হুম, সাহসও পাবে কোত্থেকে এত?
হ্যাঁ হ্যাঁ। আর ওই ছেলেটা কিন্তু ওখান থেকে নড়েনি, ও বাঘ এরম এরম করতেছে, ও শুধু ওই কোদাল নিয়ে এদিক ওদিক ঘোরাচ্ছে, আর ওই হাঁক মারতে হাঁক মারতে লাফ কেটে চলে গেল, গিয়ে আবার ফের আ করে ছুটে সেই এক জায়গায় লাফ কাটতে, যা ছুটে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, আবার আঁক করে ছুটে এসে ওইখানে তিনবারের মাথায় আমরা ওই মাগো বলে হাঁক মেরেছে ওই ছেলেটা, বাঘটা চলে গেছে, যা লাফিয়ে চলে গেছে সেই যা চলে গেছে
হুম হুম হুম।
আর আসেনি।
আর ঘুরে আর।
বাবা।
আমরা তখন বলছি চ আমরা যাই, আর যদি পেছন ধরে বিশ্বাস নিত ওদের, বলি পেছন ধরে যদি আমরা পূর্ব সাইডে উঠে গেছি, উঠে গিয়ে আর দিদি বলতে যে একদম সরাসরি চ, আমি জানি একদম সোজা নৌকোর কাছে চলে যাব, ও বলতে যে না, ও যদি পেছন ধরে ফাঁকায় ফাঁকায় চলে আসে।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা ঠিক।
আর সেই দিন আবার পুজো হচ্ছে থানে, লোক আছে
আচ্ছা
আচ্ছা।
অনেক লোক গেছে ওপারে, ওরা তো মাইক ছেড়েছে শুনতে পায়নি, আর আমরা ওই কাঁকড়া খুঁজতে গেছি।
আচ্ছা
আর ওই ঘুরে আসার সময় দেখি না খালে জল উঠে গেছে, তাহলে কোন দাদে যাবো, আর বাঘের জানা আছে কোন রাস্তায় গেলে লোক আটকাতে পারবে।
আচ্ছা।
তো আমাদের ততটা বুদ্ধি নেই, কিন্তু ওই অবলা জন্তুরা সব জানে কোন ধার দিয়ে যেতে হয় না যেতে হয়।
হ্যাঁ, চালাক।
তা আমরা এসে খালে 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 জল হয়েছে এক গলার উপর, বলি খালে লেবে যাইছে।
হুম
দিদি বলতে খালে দিয়ে যাই, আমি বলি, উপর দিয়ে গেলে হতো না, ছেলেটা বলতে যে উপর দিয়ে যাইছে লো ঠাকুর তাড়াতাড়ি চলে যাবো।
হুম
বলে না না, ও কোন ধার দিয়ে আসতে তার ঠিক নেই, জলে লেবে যাইছে। বলে এই জলে সাঁতরে সাঁতরে বাবা এসে নৌকোর কাছে তাড়াতাড়ি করে উঠেছি, উঠে ওই দিন পুজো হচ্ছিলো, মার কাছে আবার মুদো টুদো বেঁধে দিয়ে আমরা সপ্তাহখানেক পরে গিয়ে আবার পুজো দিই।
হুম। বাবা।
এসে আর যাওয়া হয় না, ওই একদিন ছুটে ছাটি গেছি, কিন্তু এর ছাড়া আর যাইনি, ভয়ে যাইনি।